আমরা দেখব বলছে নিয়ামত চাচা, ঠিক আছে, প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনেছে, ঠিক আছে, কিন্তু দোকান দোকান থেকে, ঠিক আছে, এনে দেখলেন 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচে গেছে। প্রতি ডিম 6 টাকা কেজি দরে বিক্রি করলে নিয়ামত চাচা শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এই তোমায় অঙ্ক দিয়েছে, ঠিক আছে। একটি, ঠিক আছে, ডিমের ক্রয় মূল্য 5 টাকা, ঠিক আছে, একটি ডিমের ক্রয় মূল্য 5 টাকা, তাহলে 150টি ডিমের ক্রয় মূল্য হচ্ছে 5 ইন্টু 150 টাকা, সেটা হচ্ছে 750 টাকা, ঠিক আছে। নিয়ামত চাচা এসে দেখছে, ঠিক আছে, 8টি ডিম ফেটে গেছে, সুতরাং 8টি ডিম ফেটে গেলে, ঠিক আছে, ও 7টি ডিম নষ্ট হয়ে গেলে, ঠিক আছে, লিখব অবশিষ্ট ডিম, ঠিক আছে, অবশিষ্ট ভালো ডিম কত? 150টি কিনেছিল, 150 মাইনাস, ঠিক আছে, 8, 150 মাইনাস 8 মাইনাস 7, ঠিক আছে, হচ্ছে 135টি, 135টি ভালো ডিম। এবার একটি ডিম 6 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একটি ডিম হচ্ছে 6 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে 135টি তো ভালো ডিম, ঠিক আছে, তাহলে 135, 135, ঠিক আছে, একটি ডিমের 6 ইন্টু 135 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। সুতরাং কত হবে? এটা গুণ করে লিখব, এটা গুণ করে লিখব, 5 6 30 0, হাতে থাকলো 3, 78 81, সুতরাং 810 টাকা, 810 টাকা হচ্ছে তার, ঠিক আছে, 810 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। সুতরাং নিয়ামত চাচার লাভ হচ্ছে 810 মাইনাস হচ্ছে কত? 750, এই 750 টাকা, ঠিক আছে? এত টাকা এবং হচ্ছে কত? 60 টাকা। সুতরাং শতকরা হিসাবে লাভ 60 বাই ক্রয় মূল্য, 60 বাই ক্রয় মূল্য 100, ঠিক আছে? কাটাকুটি করলে কত হবে বলো? এই শূন্য শূন্য কাটছি, ঠিক আছে? এটা তিনবার হচ্ছে 2, 3 15 75, এটা কাটলে হচ্ছে 4, 8। সুতরাং শতকরা নিয়ামত চাচা লাভ হচ্ছে 8%। এবার 10 অঙ্কটা কী বলেছে? আসিফ চাচা হচ্ছে একটি খেলনা 5% লাভে বিক্রি করে, ঠিক আছে? যদি ওই খেলনাটির ক্রয় মূল্য <clears throat> বলছে 20% কম হতো এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচা 10% লাভ হতো। তাহলে খেলনাটির ক্রয় মূল্য তোমায় বার করতে বলেছে, ঠিক আছে? মনে করি খেলনাটির ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে? এবার প্রাথমিক ক্ষেত্রে কী হয়েছে, ঠিক আছে? প্রাথমিক ক্ষেত্রে বলেছে 5% লাভে বিক্রি করলে, ঠিক আছে, খেলনাটির বিক্রয় মূল্য কী হবে? এক্সের থেকে বেশি হবে, ঠিক আছে? কী হিসাবে বেশি হবে? এখানে দেখো 5% লাভ আছে, ঠিক আছে? মানে ক্রয় মূল্য 100 হলে, ঠিক আছে, ক্রয় মূল্য 100 হলে এখানে ছোটো করে লিখবো, ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 105, ঠিক আছে? এক্স টাকা হলে যদি আসল ক্রয় মূল্য এক্স টাকা হয়, ঠিক আছে? এবার 100 105 কি আমি আগেও বলেছি, এটা হচ্ছে আমাদের একটা, ঠিক আছে, অ্যাজাম্পশান, এটাতেই হিসাব হয়, ঠিক আছে? পার্সেন্টেজে হিসাব হয়, শতকরা হিসাব হয়, ঠিক আছে? তাহলে এক্স টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য কত হবে? লাভ হলে নিশ্চয়ই বেশি হবে। কী হিসাবে বেশি হবে? সেজন্য উপরে 105টা লিখবো, নিচে 100 লিখবো। আশা করি বুঝতে পেরেছি, ঠিক আছে? ঠিক আছে। আর যদি ক্ষতি হতো তাহলে তো 105-এর জায়গায় 95 হয়ে যেত, ঠিক আছে? তখন 95 বাই 100 লিখতাম, ঠিক আছে? তাহলে এখন 105 বাই 100 হচ্ছে, কাটাকুটি করে দেবো আরামসে, 20 বাই 21, পাঁচবারে কাটলে, ঠিক আছে? তাহলে এত বাই 20, ইউনিটগুলো লিখতে ভুলবে না, ইউনিটগুলো হচ্ছে টাকা, ঠিক আছে? যে কোনো ইউনিট অঙ্কে বুঝতে হবে। এবার কী হচ্ছে, একটা তোমার শর্ত দিয়েছে, শর্ত দিয়েছে কি, যদি খেলনার দাম, ঠিক আছে, কী হতো শর্তটা হচ্ছে, যদি বলেছে খেলনার দাম, খেলনার ক্রয় মূল্য 20% কম হতো এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, ঠিক আছে? তো খেলনার ক্রয় মূল্য বলছে, খেলনার ক্রয় মূল্য যদি 20% কম হয়, ঠিক আছে, ক্রয় মূল্য খেলনাটির 20% কম হলে কী হতো, ঠিক আছে, ক্রয় মূল্য হতো কত, 20% কম তো, ঠিক আছে। এখন তো এক্স 20% কম, 20% কম মানে কি, আগে 100 থাকলে, এগুলো রাফে লিখবে, ঠিক আছে, আগে 100 থাকলে এখন 80, আগে এক্স ছিল, কী হবে এখন কম হবে, কোন কোন অনুপাতে কম হবে, এই দুটো অনুপাতেই কম হবে, সেই জন্য উপরে 80 লিখবো, নিচে 100, ঠিক আছে। এটা কাটাকুটি করলে হবে 4, তো 4x/5 টাকা, ঠিক আছে। এই হচ্ছে তোমার ক্রয় মূল্য, ঠিক আছে। এবার বলছে এবার ক্ষেত্রে তার লাভ কত হতো, লাভ হতো 10%, ঠিক আছে, 5% হচ্ছে 10% কত, বিক্রয় মূল্য 34 টাকা কম হলো, ঠিক আছে। যদি তার 20%, তাহলে আমি এখানে শর্তানুসারে বা প্রশ্নানুসারে লিখতেই পারি, প্রশ্নানুসারে, কী বলছে প্রশ্নানুসারে, ঠিক আছে, 4x/5 এটা, ঠিক আছে। আর বিক্রয় মূল্য কত আছে, বিক্রয় মূল্য হচ্ছে 21x/20। এই বলেছে 34 টাকা যদি কম হতো তাহলে এখন 10% লাভ হতো, বোঝাতে পারলাম কেন 110 উপরে তো হলো 10% লাভ হয়েছে, তাহলে 110 আর 100 নিয়ে আমাদের কারবার বিজনেস করতে হবে, মানে অঙ্কটা করতে হবে, ঠিক আছে। তাহলে 110 উপরে বসবে যেহেতু 10% লাভ করেছে, ঠিক আছে। 10% লোকসান যদি হতো তাহলে 90 হতো আর 100 হতো, তখন 90 বসাতাম, ঠিক আছে। তাহলে 100/90 হবে না 90/100 হবে বা 110/100 কোনটা হবে সেটাই আমি তোমাকে বোঝাতে চাইছি, ঠিক আছে। কারণ এটা হচ্ছে, এটা 10% কখন লাভ হচ্ছে, এখনের যে এই যে বিক্রয় মূল্যটা হচ্ছে 5% লাভে, সেটা থেকে 34 টাকা কম হলে এ দুটো মানে ক্রয় মূল্যের ওপর 110% বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেটাই হচ্ছে বিক্রয় মূল্য, দুটো সমান, এটাও একটা বিক্রয় মূল্য পেয়েছে, এটাও একটা বিক্রয় মূল্য পেয়েছে, দুটো সমান। এবার তাহলে আমরা নর্মাল এসে করবো, ঠিক আছে। এ পাশে বা বা এমন ইকুয়াল টুতে কেটে দেয়, এবার নর্মাল হিসাব করবো, ঠিক আছে। হিসাব করলে কী হবে বলো, 0 0 কেটে দিলাম, ঠিক আছে। আমরা বেশি কাটাকুটি করবো না, যত কম কাটাকুটি করে অঙ্ক করা যায় তত ভালো, ঠিক আছে। এখানে 2 দিয়ে একটা কাটা যায়, ঠিক আছে, আমি কাটবো না, তোমার ইচ্ছা, তুমি কাটতে পারো না। 44x/50, এ পাশে হচ্ছে 21x/20 minus 34, এসব তো রয়েছে। তাহলে 44x/50 minus 21x/20 minus 34, ঠিক আছে, অসুবিধা নেই। এবার 20 50-এ, ঠিক আছে, লসাগু করবো 100, ঠিক আছে, 20 50-এর 100 হবে। কেমন করে লসাগু বার করবো, ঠিক আছে, বড়টা দিয়ে নামতা গুনবো, বড়টা দিয়ে, ঠিক আছে, লসাগু বার করার জন্য বড়টা 50 অক্ষে 50, 20 দিয়ে যাচ্ছে যাচ্ছে, 50 দুগুনি 100, 50 দিয়ে তো যাচ্ছে, 20 দিয়েও যাচ্ছে, তাহলে সেটা বসিয়ে দেবো। সেটাতে বললাম লসাগু কি সুন্দর মুখে মুখে করতে পারবো, ঠিক আছে। তাহলে এই 50 দুগুণে 100, তার উপরে 2 দিয়ে গুণ করতে হবে 88x, এখানে হচ্ছে 5 দিয়ে গুণ করতে পারে 105x equal to minus 34, তাহলে এটা হচ্ছে মাইনাস 17 x by 100 ইকাল টু 34 মাইনাস 34, ঠিক আছে? তাহলে এক্স ইকাল টু কী লিখবো? 34 ইন্টু 100 বাই 17, ঠিক আছে? তাহলে এই কাটাকুটিটা করে দেবো, দুই দিয়ে কাটলাম, ঠিক আছে? তাহলে 200। তাহলে নিয়ামত চাচা খেলনাটি অ্যাকচুয়ালি 200 টাকা দিয়ে কিনেছে।